অনুরাধা জোড়াবাড়িতে পা দিতে না দিতেই জোড়াবাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অপরাজিতা চিন্তা করতে থাকে যে অনিকেত এখনও বাড়ি ফিরছে না কেন, সেই জন্য অনিকে ফোন করে। সেই সময় অনি তার মাকে হাসপাতালে ভর্তি করে। অপরাজিতার ফোনটা দেখেই অনিকেত ফোনটা তুলে বলে যে মা, এখন আমি বাড়ি ফিরতে পারবো না, আর এক্ষুনি মাকে ভর্তি করেছি, এখনও ডাক্তার দেখেনি, আমি পরে বলছি, রাতে আজকে আর ফিরতে পারবো না। এটা শুনেই অপরাজিতার মন খারাপ হয়ে যায়। অপরাজিতা বলে যে এই সমস্ত কিছু ঘটছে শ্যামলীর জন্য। শ্যামলী তো অনিকে জোর করে ধরে নিয়ে গেল, না হলে তো অনি যেত না, আমি তো আটকে দিয়েছিলাম। সেই সময় এসে হাজির হয় তৃষা। তৃষা তার বড় মামিকে ভালো করে লক্ষ্য করতে থাকে। তারপরেই সে নাটক করা শুরু করে, বলে বড় মামি আমি তোমার কষ্ট বুঝতে পারছি, কিন্তু কি করবে বলো? তখন অপরাজিতা বলে যে তোমার মতলবটা কি, তুমি কি বলতে চাইছো খুলে বলবে? তখনই তৃষা বলে যে আমি কি বলবো আর বড় মামি, অরুণাভ যে এরকম করবে আমি তো ভাবতে পারিনি, আমার তো মুখটা পুড়েছে, কিন্তু বিশ্বাস করো আমি তো সব সময় তোমাদের ভালো চেয়েছি, আর তোমার সাথে তো আমার ভালো একটা বন্ধুত্ব ছিল, সব সময় তোমাকে সব কথা আমি শেয়ার করতাম। আজকে জোড়াবাড়ির সবাই আমাকে ভুল বুঝলেও আমি জানি তুমি আমাকে একটু হলেও ভরসা করো। এইসব শুনে অপরাজিতা বিরক্ত বোধ হয়। যখনই তৃষা অপরাজিতার পায়ে হাতে ধরতে যায় তখনই অপরাজিতা ওখান থেকে চলে যায়। এদিকে তৃষা মনে মনে বলে যে এই জোড়াবাড়ির সে ধ্বংস করে দেবে, পুড়িয়ে দেবে, ছারখার করে দেবে এই সংসার, সে কোনোভাবেই ছাড়বে না, অরুণাভর হয়ে সে প্রতিশোধ তুলবেই। এদিকে অনুরাধাকে ভালো করে পরীক্ষা করার পর অনিকেতকে জানায় যে হার্টের পেশেন্ট তোমার মা, আর সব সময় লক্ষ্য রাখতে হবে, চব্বিশ ঘন্টা যেন একটা লোক থাকে, কোনো যেন চিন্তা ভাবনা না করে, আর ফ্যামিলির মধ্যেই রাখতে হবে। এই সমস্ত কথা শুনেই অনিকেত কি করবে বুঝতে পারে না। তখন শ্যামলী বলে যে স্যার আপনি ছেলে, আপনি তো দায়িত্ব ফেলে দিতে পারেন না, আপনাকে তো সমস্ত দায়িত্ব নিতেই হবে। এর পরের দিনে শ্যামলী আর অনিকেত অনুরাধাকে নিয়ে এসে হাজির করে ওই জোড়াবাড়িতে, যেটা দেখে অপরাজিতা চমকে যায়, তার হাত থেকে জলের ফ্লাক্স পড়ে যায়। এটা দেখে অনিকেত আর শ্যামলী বলে মামনি। তখনই অপরাজিতা বলে যে এই মহিলাকে কে আনতে বলেছে এই জোড়াবাড়িতে, তুই এটা কি করলি অনি? অনি তখন বোঝানোর চেষ্টা করে যে তার মায়ের কতটা শরীর খারাপ, কিন্তু অপরাজিতা বলে যে না, আমি কোনো কথাই শুনবো না, এরকম একটা মহিলা এই বাড়িতে থাকতে পারে না, ইনি হচ্ছে মা নামে কলঙ্ক, আর তুই আমার সামনে ওই মহিলাকে মা মা করে ডাকছিস, আমি এটা সহ্য করতে পারছি না। এদিকে শ্যামলী বোঝায়, তখনই অপরাজিতা শ্যামলীকে বলে একদম চুপ করে থাকো, তুমি তো কোনো কথাই বলবে না। এরপরেই অনিকেত তার দাদুর দিকে বলে যে আমার কিছু করার ছিল না, আমি মাকে এ বাড়িতে আনতে বাধ্য হয়েছি, আর আমি জানি মা যেটা করেছে সেটা ভুল করেছে, কিন্তু মা তো সেই কাজের জন্য এত কষ্ট পেয়েছে, তার শাস্তি এর থেকে আরও কত দেবো আমরা, আর আমি ছেলে হয়ে কি করে করবো এটা। এরপরেই অপরাজিতা বলে যে তোমরা যদি এই মহিলাকে এই বাড়িতে থাকতে দাও, আমি কিন্তু এই জোড়াবাড়ি ছেড়ে চলে যাব।
তখন অনিকেত বলে যে মামনি, এটা তোমার সংসার, আর তুমি এই সংসার ছেড়ে চলে যাওয়ার কথা বলছোই বা কেন? তখনই বাড়ির সবাই একে একে অনিকেত আর শ্যামলীর পাশে দাঁড়ায়। তারা বলে যে ঠিক আছে, যতদিন সুস্থ থাকবে ততদিন এই বাড়িতেই থাকবে, সুস্থ হয়ে গেলে নয় চলে যাবে।
অ-
কিন্তু অপরাজিতা বলে যে আমি আমার সিদ্ধান্ত থেকে এক চুলো নড়ব না, এই মহিলা যদি এই বাড়িতে থাকে আমি কিন্তু এই জোড়াবাড়ি ছেড়ে চলে যাবই। সো বন্ধুরা, অপরাজিতা এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা শুনে কি তাহলে অনিকেত তার মাকে কোথাও রেখে দিয়ে আসবে, না অনিকেত তার মায়ের সাথে এবার জোড়াবাড়ি ছেড়ে চলে যাবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।